안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের বাহান্নতম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
ঝংবু তথ্য ফিওজন খুল্লখে একশো ফিওজন খুল্লখে একশো হল প্রমিত শ্রমচুক্তি পত্র। ফিওজন খুল্লখে একশো প্রমিত শ্রমচুক্তি পত্র। হোয়ং হাগাজের অভিবাসী শ্রমিকেরা হাঙ্গুক এস কোরিয়াতে ইলহাগে কাজ করতে থইলতে থইলতে যাওয়ার সময় ফিওজন খুল্লখে একশো রুল স্ট্যান্ডার্ড শ্রমচুক্তিপত্র সায়ং হামনিদা ব্যবহার করে। এর শাব্দিক অর্থ হল অভিবাসী শ্রমিকরা যখন ইপিএস এর আওতায় কোরিয়ায় কাজ করে তখন একটি আদর্শ কাজের চুক্তি স্বাক্ষর করে। ফিওজন খুল্লখে একশো স্ট্যান্ডার্ড শ্রম চুক্তিপত্রে খুল্ল ঝোগনে শ্রম শর্তে খনহান সম্পর্কে ফুনস্যাং ফুনস্যাং শর্তে ইয়েবাং হাগ বিরোধ রোধ ওয়েগুগিন বিদেশি খুল্লজাই শ্রমিকের খনিক খনিগুল কাজ হহুহাগি তুলনা করে ওয়ে হাইয় জন্য ভবর আইন দ্বারা ঝংহেজি নির্দিষ্ট সসিক ইমনিদা বিধিমালা। এর শাব্দিক অর্থ হল স্ট্যান্ডার্ড লেবার কন্ট্রাক্ট হল কাজের শর্তে বিরোধ রোধ এবং বিদেশি শ্রমিকদের অধিকার রক্ষার জন্য আইন দ্বারা নির্ধারিত একটি ফর্ম। ফিওজন খুল্লখে একশো স্ট্যান্ডার্ড শ্রম চুক্তিতে খুল্লখেয়া খেগান শ্রম চুক্তির মেয়াদ সয়ব ঝাংসু চাকরির জায়গা, সয়াব হলো চাকরি, ঝাংসু হলো জায়গা, সয়াব ঝাংসু চাকরির জায়গা।
অপমুনিয়ং কাজের বিষয়, অপমু হল কাজ, নিয়ং হল বিষয়, অপমুনিয়ং কাজের বিষয়। খুনমু সেগান কাজের সময়, খুনমু হল কাজ, সেগান হল সময়, খুনমু সেগান কাজের সময়। হিওশিক সেগান ছুটির সময়, হিওশিক হলো ছুটি, সেগান হলো সময়, হিওশিক সেগান ছুটির সময়। হিওইল ছুটির দিন। কুম ঝিগুব হলো ইমকুম হলো মজুরি, ঝিগুব হলো প্রদান। শিগি ওয়া ফাংফপ পদ্ধতি। খো ফাঁককে তার বাইরে ছায়ং ছায়ংজা ব্যবহারকারী ওয়া এবং ওয়েগুগিন বিদেশি খুল্ল জায়গা শ্রমিকরা সাংহু ব্যবহার পরে খানে মধ্যে ঝং হাগজা ঝং হাগজা মধ্য দিয়ে যাওয়া হানুন করার খুল্ল যুগন শ্রম শর্ত দং দং এ দং এ ইত্যাদিতে খনহান সম্পর্কে নেয়ং উল বিষয় থামগো অন্তর্ভুক্ত ইচ্ছমনিদা থাকে। এর শাব্দিক অর্থ হল স্ট্যান্ডার্ড শ্রম চুক্তিতে চুক্তির মেয়াদ, চাকুরির স্থান, কাজের সময়, কাজের বিষয়বস্তু, বিরতি, ছুটি, মজুরি, কখন এবং কিভাবে বেতন দেওয়া হয় এবং নিয়োগকর্তা এবং বিদেশি শ্রমিকরা অনন্য কাজের শর্ত কিভাবে নিষ্পত্তি করতে চান সেগুলো অন্তর্ভুক্ত থাকে। প্রিয়জন খুল্ল খেয়াকসই ঝুই নেয়ং প্রিয়জন খুল্ল খেয়াকসই প্রমিত শ্রমচুক্তিপত্রের ঝুইয় মূল নিয়ং বিষয়। এর শাব্দিক অর্থ হল প্রমিত শ্রমচুক্তিপত্রের মূল বিষয়। খেয়া খেগান চুক্তির মেয়াদ ইলনিয়ন এস এক বছর থেকে সামনিয়ং ই রে ই নেয় সামনিয়ন তিন বছর ই নেয় মধ্যে সর পরস্পর হিয়বি হিয়বি হলো সম্মিলিত হায়ে করে খিয়লজং প্রদান করে সুইৎসুমনিদা প্রদান করা যায়। এর শাব্দিক অর্থ হল চাকরির সময়কাল পারস্পরিক সম্মতির ভিত্তিতে এক থেকে তিন বছর হতে পারে। ইতে এই সময় সামখেওয়াল তিন মাস সুসব খেগানুল সংজং হালসু ইৎসমিয়ন প্রবেশন পিরিয়ড থাকতে পারে।
সুসুপ খেগান শিক্ষানবিশের মেয়াদ থং আ এনুন মাধ্যমে ইমকুমি মজুরি খুশি পার্সন নব্বই পার্সন ও রুল ফাতগে থৈমনেদা পাওয়া যায়। এর শাব্দিক অর্থ হলো তিন মাস প্রবেশন পিরিয়ড থাকতে পারে, প্রবেশকালের মজুরি নব্বই পার্সেন্ট পাওয়া যাবে। খুনমু সেগান কাজের সময় খুল্লক খিজন ভবে প্রমিত শ্রম চুক্তিতে ঝংহান দের গড় ডিউটি ইলিল ফিয়ংগিয়ন ইলিল ফিয়ং একদিন ফিয়ংগিয়ং গড় খুনমু কা শিগানুল সময় ঝি খিজে হেয়া হামনিদা উল্লেখ করতে হবে। এর শাব্দিক অর্থ হল ডিউটি টাইম প্রমিত শ্রম চুক্তিতে দৈনিক গড় ডিউটি টাইমটি উল্লেখ করতে হবে। হাজিমান কিন্তু নংঅপ কৃষি শিল্প, সোকসানো পশুপালন শিল্প, অপ মৎস্য শিল্প, দং ইত্যাদি খিয়ং এদুনুন ক্ষেত্রে খুনমু কাজ সেগান সময় খিজে হাল উল্লেখ করা স্যাংরিয়াক হালসুইত সমনেদা করলে চলবে। এর শাব্দিক অর্থ হল তবে কৃষি, পশুপালন, মৎস্য শিল্প ইত্যাদির ক্ষেত্রে ডিউটি টাইম উল্লেখ না করলেও চলবে। ইমকুম মজুরি, ইমকুমুন মজুরি, সোয়েজো ইমকুম সর্বনিম্ন মজুরি ইসন ইশিপ নিয়ন দুই হাজার বিশ সাল হিয়নজে বর্তমানে সেগানতাং ঘণ্টা প্রতি ফালসন ওব্যাক খুশিব ওয়ান আট হাজার পাঁচশো নব্বই ওয়ান সুজন বুথ তার চেয়ে নুফায়া বেশি হামিয়ন করলে খেয়াক চুক্তি খেগানুল মেয়াদ ঝোং মধ্য সোয়েজো ইমকুমি সর্বনিম্ন মজুরি উরমিয়ন বৃদ্ধি পেলে ওজনুল খিজন মান ঝগয়ং হেয়া হামনেদা ঝগয়ং হেয়া হামনেদা প্রদান করতে হবে। এর শাব্দিক অর্থ হল চুক্তির মেয়াদের ভেতর সর্বনিম্ন মজুরি বৃদ্ধি পেলে সেই হিসেবেই মজুরি দিতে হবে। ই এই হাংমোগে নুন ইমকুম মজুরি প্রদানের পদ্ধতি হামকে একত্রে জিগুম এখন ফাং ফ পদ্ধতি গোয়া এবং ইমকো মজুরি জিগুব ইল প্রদানের তারিখ জিগুব ইরুল প্রদানের তারিখ হামকে একত্রে খিজে হ্যাঁ হামনেদা উল্লেখ করতে হবে। এর শাব্দিক অর্থ হল মজুরি প্রদানের পদ্ধতি ও তারিখ উল্লেখ করতে হবে। শোকশিকে ঝেগং থাকা খাওয়ার ব্যবস্থা, শিশুকে সা স্টাফ কোয়ার্টার ওয়া এবং শিক্ষারুল খাবার খাওয়া ঝেগং হানুন প্রদান করার ঝি ইয়বুরুল খিজে হানুন খানিম নেদা হবে কিনা সেটা লেখার ঘর। এর শাব্দিক অর্থ হলো থাকা খাওয়ার ব্যবস্থা, এটি থাকা খাওয়ার ব্যবস্থা করা হবে কিনা সেটা লেখার ঘর। শোকশিক থাকা খাওয়ার ঝেগং হান প্রদান করার খিয়ং ও সময় খুল্ল জায়গা শ্রমিকেরা খু সেই ফিয়ং ওল ফোতাম হানুন ব্যবহার করার ঝং দো প্রায় দো ও ঝং দো প্রায় দো ও মিয়ংশি ঝগুরো খিজে হেয়া হামনিদা মিয়ংশি ঝগুরো স্পষ্ট করে খিজে হেয়া হামনেদা লিখতে হবে। এর শাব্দিক অর্থ হলো থাকা খাওয়ার ব্যবস্থা করলে সেটার জন্য শ্রমিককে কতটুকু ব্যয় বহন করতে হবে সেটা স্পষ্ট করে লিখতে হবে। প্রিয়জন খুল্ল খেয়াক সই সেগিয়ল ঝলসা প্রিয়জন খুল্ল খেয়াক সই প্রমিত শ্রম চুক্তিপত্র খিয়ল যে সম্পাদনের ঝলসা প্রক্রিয়া ঝলসা প্রক্রিয়া। এর শাব্দিক অর্থ হলো প্রমিত শ্রম চুক্তিপত্র সম্পাদনের প্রক্রিয়া। খুল্ল জানুন শ্রমিক হাঙ্গুগে কোরিয়াতে ইবগুক হাগি ইবগুক হাগি প্রবেশ করলে ঝ প্রবেশ করার ঝন আগে হাঙ্গুক সানব ইন্দ্রিয় খংতান কোরিয়ান মানব সম্পদ উন্নয়ন কর্পোরেশন গোয়া এবং খুল্ল খেয়াগুল শ্রম চুক্তি সেগিয়ল হামনিদা স্বাক্ষর করে। এর শাব্দিক অর্থ হলো একজন কর্মী কোরিয়া প্রবেশের পূর্বে এইচআরডি কোরিয়ার মাধ্যমে শ্রম চুক্তিতে স্বাক্ষর করে। হাঙ্গুক সানব ইন্দ্রিয় খংতানুল কোরিয়ান মানব সম্পদ উন্নয়ন কর্পোরেশন খুল্ল খিয়াগ সাগিয়ল শ্রম চুক্তি সম্পাদন মিট এবং থুইপ সাহায্য ঝিউন সহায়তা the hang ইমনিদা the hang হামনিদা।
প্রদান করে। এর শাব্দিক অর্থ হল এইচআরডি কোরিয়া শ্রম চুক্তি সম্পাদন ও মাইগ্রেশনের সহায়তা প্রদান করে। খুল্লখেয়াকশ শ্রম চুক্তিতে সাঅপযোগা চাকরিজীবী ইবুরুল ইবুরুল দুই সেট ঝাকসং হাইয় চুক্তিপত্র বানাবে। ছাপযোগা ছাপযোগা নিয়োগকর্তা ইলবু এক কপি খুল্ল জায়গা শ্রমিকটা ইলবু এক কপি খাজিয়গ ইচ্ছয়া হামনিদা এক কপি নিয়ে আসতে হবে। এর শাব্দিক অর্থ হলো মালিক দুই সেট চুক্তিপত্র বানাবে, এক সেট মালিক রাখবে এবং এক সেট শ্রমিক রাখতে হবে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।